Good afternoon guys, সবাই ভালো আছো তোমরা? আমি এই পকোড়া ভাজতে ভাজতে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা কি বলতে পারবে এটা কিসের পকোড়া? এটা হচ্ছে, আচ্ছা কমেন্টে লিখো হ্যাঁ এটা কিসের পকোড়া, তারপরে না হয় আমি বলে দেবো। আজকে বেশি কিছু রান্না করিনি গো, কারণ আজকে আদার্স কাজগুলো ছিল তো, তা ওই জন্য আজকে বেশি কিছু রান্না করিনি। কি কি রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে ঠিক শেয়ার করব। থালি সাজাবো যখন তখন শেয়ার করব। থালি সাজানোর কিছু নেই, ওই আর কি খাবার সময় কি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাড়াতাড়ি করে বাকি রান্না সব কমপ্লিট হয়ে গেছে, লাস্টে গরম গরম খাবো বলে এই পকোড়াটা করছি আর কি। এই যে দেখো লাঞ্চ থালিটা বেশি কিছু নিয়ে আসিনি, এই যে একটু ইয়ে করেছি, এই যে যেই পকোড়াটা ভাজছিলাম সেই পকোড়াটা রয়েছে, আর এখানে রয়েছে বড়ি দিয়ে শিম চচ্চড়ি, আর এখানে তেলাপিয়া মাছের ঝাল। ব্যাস আজকের এই সিম্পল লাঞ্চ থালি। যাই হোক, খাওয়া দাওয়া করে আজকে তোমাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করব, ঠিক আছে? আর হ্যাঁ অবশ্যই বলো কিন্তু যে এই পকোড়াটা এটা মানে কিসের পকোড়া সেটা কিন্তু বলো। তবে আমার যারা নন bengali ফ্রেন্ড আছে তারা আবার আমার ভাষা বুঝতে পারবে না, ঠিক আছে, তাদের জন্য একটু হিন্দিতে বলে দিই। आप लोग प्लीज़ बताइए मुझे कमेंट करके, प्लीज़ कमेंट करके बताइएगा कि ये जो पकौड़ा है ये पकौड़ा किस चीज़ का पकौड़ा है। এই দেখো তোমাদের সঙ্গে যেগুলো শেয়ার করব বলেছিলাম সেগুলো হচ্ছে এই যে এই স্ট্রেনারটা, এটা আমি অনেক দিন ধরেই কিনবো ভাবছি, কিন্তু জানো তো অনলাইনে এটার দাম হচ্ছে চারশো টাকা, সাড়ে চারশো টাকা। আর আমি বিভিন্ন শপে দেখেছি চারশো সাড়ে চারশোর নিচে না, অনলাইনে তো পাঁচশোও দেখায়, কিন্তু এটা আমি কিনেছি মাত্র একশো টাকা দিয়ে, মাত্র একশো টাকায় কিনেছি। আচ্ছা এইটা তো হয়ে গেল। এবার দেখো এই বাস্কেটটা, এই লন্ড্রি বাস্কেটটা আর কি, এই লন্ড্রি বাস্কেটটা লিড সমেত, এই যে দেখো একটু, এই যে এটা লিড সমেত, এটাও কিনেছি একশো টাকা দিয়ে, মানে বিশ্বাসযোগ্য নয়, এটাও কিনেছি একশো টাকা দিয়ে। দেখো অলরেডি আমি কিছু জামা কাপড় এর মধ্যে রেখেও দিয়েছি, মানে এই রকমভাবে এটা ঢাকা দেওয়া হবে। চলো এইবার তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে meesho থেকে কিনেছি এগুলো।
অ্যামাজন থেকে কিনেছি এটা একটা অয়েল কন্টেনার, গ্লাস কন্টেনার আর কি। এই যে এইভাবে খুলে এভাবে ঢাকা, যেহেতু এটা মানে আমি এক হাতে যেহেতু ভিডিও করছি, এই যে এপাশ থেকে এটা লিডটাকে এই যে এরকম করে দিতে হবে, এই যে এরকম করে দিলে পড়বে, আবার আটকে দিলে এরকম। এই গ্লাস কন্টেনারটার প্রাইসটা কত নিয়েছে আমার তো এক্স্যাক্ট মনে পড়ছে না, দুশো সামথিং এরকম কিছু একটা পড়েছে, আমি ঠিক খেয়াল করছে না, খেয়াল পড়ছে না আমার অ্যাকচুয়ালি। এই যে ভালো করে দেখো, ঢাকনাটা একটু আলগা রয়েছে, আর সত্যি কথা বলতে গ্লাস তো, এই যে এটা এরকম হয়ে যাবে, এরকম দিয়ে এটা পড়বে। আর এই যে এখান দিকে এটা সিক্স ফিফটি, সিক্স ফিফটি কি, হ্যাঁ হ্যাঁ সিক্স ফিফটি, সিক্স থার্টি। চলো এটা হয়ে গেল। আর এটা যেটা কিনেছি এটা হচ্ছে meesho থেকে কিনেছি। কি কিনেছি দেখাচ্ছি, এটার মধ্যে কি আছে দেখো। এই যে এটার মধ্যে রয়েছে টোটাল বারোটা সেট। এটা হচ্ছে স্পাইস জারের যে সেটগুলো হয় না সেগুলো, এটা মানে ওই গোলমরিচ, তারপরে ব্ল্যাক সল্ট, মানে এসব আর কি, তারপরে ভাজা মশলা, হ্যাঁ এগুলো রাখার জন্য যে লাগে না তড়কা মশলা, হ্যাঁ এগুলো। তারপরে বাড়িতে যে গরম মশলা তৈরি করি আমি, তা সেই গরম মশলাটা এর মধ্যে রেখে দেবো, তা মানে অনেক কাজে লাগে আর কি। তা এটা কিনেছি, ভালো লাগছে না দেখতে? তাহলে জিনিসগুলো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। এই কিউট কিউট জারগুলো তো আমার ভীষণ ভালো লেগেছে। তাহলে এখন এখনকার মতন টাটা, বাই বাই।